বন্ধুরা, আজকের কুড়ি ছয় দু হাজার পঁচিশ ওয়ান পিএম সিক্স পিএমের জন্য মিডিল নাম্বার দিলাম। এই মিডিল নাম্বারগুলো আপনারা দেখে কাটবেন বুঝে সুঝে, তাহলে বড় প্রাইজ পাবেন। আর আপনারা যখন টিকিট কাটবেন, আপনারা যে মিডিলগুলো দিয়েছি এই মিডিল ঘর ঘর পাট পাট টিকিট কাটবেন, ঘরে ঘরে কাটবেন। যেমন এই সাতান্ন দেখতে পাচ্ছেন, পাঁচ আর সাত, তার মানে পাঁচের ঘর সাতের ঘর, পঞ্চাশের ঘর সত্তর ঘর, আর পাঁচের অপোজিট জিরোর ঘর আর সাতের অপোজিট দুইয়ের ঘর। এইভাবে টিকিট কাটবেন। এই যেমন দেখুন আটাত্তর, সাতের ঘর আর আটের ঘর, অর্থাৎ সত্তরের ঘর আশি ঘর, আর সাতের অপোজিট দুইয়ের ঘর আর আটের অপোজিট তিনের ঘর। এইভাবে আপনারা টিকিট কাটবেন। আপনারা যারা টিকিট কাটছেন নিশ্চয়ই আপনারা অপোজিট সংখ্যা জানেন। এই অপোজিট সংখ্যা ধরে আর ঘরে ঘরে টিকিট কাটবেন, আপনারা প্রাইজ পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আর সদস্য হতে চাইলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ডিটেলস কীভাবে বড় প্রাইজ ধরবেন, কীভাবে পাঁচ সংখ্যার প্রাইজ ধরবেন, চার সংখ্যার প্রাইজ ধরবেন, ফাইভ ডিজিট ফোর ডিজিট সব নিয়মকানুন আপনাদেরকে বলে দেবো সদস্য হলে। ধন্যবাদ।